I C C under nineteen women's T twenty World Cup শুরু হতে আর বেশি দিন বাকি নেই। এই জানুয়ারির মাঝামাঝি সময়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। তার আগে অলরেডি দল ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই দলে কারা কারা আছে তাই জানবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটা দেখুন। পাশাপাশি আরেকটা কথা বলে নেই, যারা ভাবছেন যে আন্ডার নাইনটিন দল কিন্তু আমি পিক দিচ্ছি বড় কোনো মানে ন্যাশনাল টিমের, সত্যিকার বলতে নারীদের আন্ডার নাইনটিন কোনো পিক পাওয়া যায় না, সেই জন্য মূলত ও সিনিয়র দলকে দেওয়া হয়েছে। যাই হোক, দেখে আসি বাংলাদেশের এই under nineteen T twenty world কাপের স্কোয়াডে কারা কারা আছে বা অধিনায়ককে আছে। সুমাইয়া আক্তার, তিনি হচ্ছেন অধিনায়ক। আছে আফিফা আশিমা ইরা, তিনি হচ্ছেন সহ অধিনায়ক। মুসাম্মদ ইবা আছেন, ফাহমিদা চুয়া আছে, হাবিবা ইসলাম পিঙ্কি আছে, জু জুয়াইবিয়া ফেরদৌস আছে, ফারিয়া আক্তার, ফারজানা ইয়াসমিন, আনিশা আক্তার সুবা, সুমাইয়া আক্তার সুবর্ণা, নিশিতা আক্তার নিশি, লাকি খাতুন, জান্নাতুল মাওয়া, সাদিয়া আক্তার, সাদিয়া ইসলাম। এটি হচ্ছে মূলত একটি স্কোয়াড এবং এই এটি হচ্ছে মূলত স্কোয়াড এবং সাইড বেঞ্চেও কিছু ক্রিকেটার রাখা হয়েছে। সেই সাইড বেঞ্চে বা স্ট্যান্ড বাই কারা কারা আছে তাই আমরা দেখব, যেখানে আশরাফি ইয়াসমিন অর্থি আছে, লেকি চাকমা এবং আছে আরবিন তানি এবং সর্বশেষ যে ক্রিকেটার তিনি হচ্ছেন মেহরুন নেসা। সব মিলিয়ে অত্যন্ত শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে, যে স্কোয়াডটা বিশ্বকাপে চ্যাম্পিয়ন না হতে পারলেও ভালো কিছু বা ঝলক দেখাতে পারবে। এটা দ্বিতীয়বারের মতো এই নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে, যেটা আন্ডার নাইনটিন। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।